তো বন্ধুরা, এখন বৃষ্টি থামছে। তো এই বৃষ্টি আসে, এই থামে, এই আসে, এই থামে, এই অবস্থা। তো এখন থামছে, আমি কটা ঘাস কাটছি পালানে, ওই ঘাসটি আনমু। আর এই যে টাইলস মিস্ত্রি ওরা কাজ করে চলে গেছে। তো এখন কাজ সম্পূর্ণ হইলো, টাইলসের কাম, ভিতরে ইয়ের বাথরুমের কাম আর হইলো ফুলের ইয়ে তুলসীর টব, এই দুই জায়গার কাম শেষ দিয়ে চলে গেছে ভাইরা। তো দুপুর মতো থাকলো না, তো আরেক জায়গায় কাজ আছে, চলে গেল। তো পরে আর একটু কাজ আছে, ওটা 5-7 দিন পরে কাজটা সেরে নেবো। এবারে টিউবওয়েলের পর একটা কাজ আছে, আর যে টপের উপরে একটা কাজ আছে, এই কাজটা কদিন পরে কাজ করুম। এখন তো বৃষ্টি কাদালের দিন, ভেজাল, বাইরের কাজটা নিয়ে সমস্যা, এই জন্য বাইরের কাজটা করলাম না। পরবর্তীতে যখন দেখা যায় বৃষ্টিমুক্ত, তখন কাজ করলাম। তো এই অবস্থা আছি। তখন ফুলের ইয়ে কি কয়, তুলসীর টবটা দেখাই সম্পূর্ণ হয়েছে। তো পূজার মা ওই যে রাইস কুকার ঠিক হয়েছে, তো অনেক রাইস কুকার রানবো। তো রাইস কুকার ঠিক করে রাখছি সেদিন। তো বন্ধুরা, এই যে তুলসীর টব, তুলসীর টবটা এই যে কাজ করছে। এখানে একটা সনসা দিছে, যাতে বৃষ্টির জলটা যেন ডাইরেক্ট না পায় নিচে, একটা সনসা দিয়ে দিছে। তারপর এখান থেকে ওয়াল করছে, আবার একটা সনসা করছে, মানে একটা ই পয়েন্ট আর কি, পয়েন্ট। এখান থেকে আর একটা করছে, আবার এখানে একটা পয়েন্ট করছে, তার নাম দেখতে লিখছে তারা। তাই মোটামুটি কেমন হয়েছে জানাইবেন। চতুর্পাশটা ঘুরে দেখাচ্ছি। আমার কাছে ভালোই লাগতেছে। তো ডিজাইনের, নকশার, কালারের অভাব নাই। তো যেটুকু করছে মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না। তো আপনাদের মতামত জানাবেন।
তুই যেমন সোনা বাবা, লেখা আছে না বাবা?
হইছে, দুইটা হইছে। এই যে, হইছে, আমি নিয়েছি।
আর ওইগুলো এই যে আমি লিখছি।
কয় পৃষ্ঠা? দুই পৃষ্ঠা, এক দুই পৃষ্ঠা হয়েছে আর এক পৃষ্ঠা রয়েছে।
হ্যাঁ।
তো লেখো, এটা লেখা শেষ দিয়া তারপরে স্নান করো। স্নান করে তখন ভাত খাইবে।
তারপরে কি জানি?
স্নান করে এখন ভাত খাইবে, তুমি লেখা শেষ দাও। তো যে লেখ বানাইছে বহে বহে, কি করবো? ফুলা ভালো নাই, খেলার সাথীও নেই, দিদিও নেই, পূজাও নেই। পূজাও গেছে গা প্রাইভেটে, তো আর পরীক্ষা শুরু হয়েছে, তারপর স্যাররা প্রাইভেট পড়ি আনছে।
কেমন করে
তো পূজাও গেছে গা প্রাইভেটে, পরীক্ষা শুরু হয়েছে, তারপরেও স্যাররা কাছে যাই হোক খালি প্রাইভেট পড়ামু। তো সবাই একসাথে গেছে, মাধুরী শক্তি ওরা হাজরা। তো আহে না, দেখা যায় কোন সময় আহে। আর এই যে আরেকজন গাছ কেটে ও যে গাছের নিয়ে গেছে। ওইসে আর ওই যে আমার পাগলের এখন ডাক নইছে ঘাসের নিচে। তো বন্ধুরা যে কইতে কইতে পূজা হয়ে পড়ছে। ওই যে দেখা যায় ভিজে গেছে গায়ে, একটু আগে বৃষ্টি হইলো, তো বৃষ্টি তো এই বৃষ্টি হয় এই যায়, দেখা যায় জামা কাপড় ভিজে চুবে চুবে দিচ্ছে। তো প্রতি বছর তো হাসি জায়গা হয় না বিলে, তো এইবার আমরা রাখি নাই, তো মানে কেউই রাখি নাই। তো গেছে বারো অনেক হাঁস আসাল, পান্ত গাছাল, দ্বীপ গাছাল, রিয়ান গাছাল, আমার গাছাল, মনে শাওনি মার আসাল। তো এবার কেউই রাখে নাই, মনে শাওনি মার খালি কয়টা রাখছি, তাই যে বিলে তো দেখি না। তো এক এক সময় একটা ঝুঁক উঠি সবারই, সবাই রাখলে সবাই রাখো, একজন না রাখলে মনে হয় থেকে থেকে।
ভুলে গেছি গে শ্যাম্পু আনবার।
ভালো করছো, ভুলে গেছো গা।
আর কি হয়েছে না, গেতাছি মাদুর জুতা গেছে গা ডাইবে।
কি হয়েছে?
তখন একবার যখন একবারে ই বৃষ্টি হইলো, তখন একবার মাদুর জুতা গেছে ডাইবে, তখন আসতে আসতে নিজের ব্যাগই ফালিয়ে দিছি কেদার মধ্যে ডাইবে, তারপরে উঠিয়ে ধুয়ে
বৃষ্টি হ, হাই রে হাই রে, ভিজা টিজে খাবো এত ভিজলো কেমনি?
ভিজলো ওই যে বৃষ্টি না, আবার পড়ে গেছিল গা ব্যাগ, টাকা মেকে গেছে গা, কিন্তু খাতা মাথা ভিজে নাই, যে উপরে ই আছে দেখে প্লাস্টিক।
সিটা বৃষ্টি দেখালে ভিজে। দেখছা কাম কত হে বাড়ি, আস্তে আস্তে ব্যাগ ব্যাগই ফালে দেন লাগবে হে বাড়ি। খাল স্নান করো গা।
তাও খালি কইছি যে স্যার তো আহে না বৃষ্টির মধ্যে বেশি একটা খবর আছে।
পড়াইছে কি? পড়াইছে তুই যাও।
খালি ভগবানের কাছে ভগবান যত কষ্ট করে গেতাছি ছাড় জানি আহি, তারপরে আবার ছাড় আইছে।
আচ্ছা তুই যেখানে বোঝা হয় জানা গেছে গা, তো উঠিয়ে দিয়ে নই।
যা দাদা নে খায় থাকপানি। পান্তা দাদার দোকান খোলা না?
খেয়াল করিনি।
দাদা নে খায় থাকপানি সঙ্গে নি।
সামনে যা যা।
পিছলে
পিছলে দে।
হ্যাঁ, হেলিকপ্টার নিয়ে যা।
না।
কি কয়?
কি জানি কয়। তো যাই।
কার্টুন। আমরা দেখতেছি।
তো বন্ধুরা, আজকে কই মাছ আনছি, চাষের কই মাছ। তো হাই প্রোটিন খাবার দিয়ে মাছের,
কি করে?
তো হাই প্রোটিন খাবার দিয়ে মাছের এই অবস্থা করছে। এই প্রোটিন খাবার দিয়ে মাছের স্বাস্থ্য বানাইছে। তো বন্ধুরা, পূজার মায় তো মেরা, আমও মেরা। তো মেরা মেরাই পড়ছি। তো মেরা তো বুঝেনি, এখন আমাকে জার্মানি ভাষা বুঝেন কিনা জানি না।
অনেকে বুঝে।
মেরা মানে খুব শুকনে আমরা, মানে আমাদের শরীরে মাংস কম।
কি খাইলে মাংস হবে তো?
এটা আনছি কি লেগে, যাতে আমাকে শরীরে একটু মাংস হয়।
আমার গন খাইলে হইব না।
তার দিকে আনছি।
থেকে মেরা।
হ্যাঁ,
আমার গন খাইলে হইব না, আমরা জন্মগত থেকে মেরা।
জন্মগত মেরা, খাইলেও হবো না।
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 তো কইলাম যে আজকে হাই
মেরা আসছিলাম না, পূজা ভাবে কাম করাইতে করাইতে তোর মেরা বানাই।
মেরা বানাইছে।
এই বছরটাই বেশি মেরা বানাই।
আমি দেখি নাই বা তোমার বিয়ের আগে হাইরে একবারে আমার মতো আসছিল, একবারে চিকন। যে বিয়া হয়েছে তো আমি মোটা।
হ্যাঁ, তারপর সে ভালো হয়েছে, তাই না?
না, হেমনে কথা তো মেরা আসছিলাম আমি, কিন্তু এই বছরে কাম করাইতে করাইতে আর শেষ দেশি মনে
শেষ শেষে তেজপাতা হয়ে গেছে গা।
তেজপাতা বানিয়ে ফেলাইছি।
পূজার মাছ তেজপাতা হয়ে গেছে গা, কাম করতে করতে এই বছর।
ও মা।
এই জন্য তো তোমার কই মাছ আনছে আজকে।
বুলা বুলা কই মাছ আনছা?
হ্যাঁ।
তাই বুলা বুলা।
এই কই মাছ খায় তোমার স্বাস্থ্য আজকে ভালো বানিয়ে এলাম। আচ্ছা, মোটা মোটা কই মাছ আর মোটা মোটা হইবে খেয়ে।
ওই নড়িস না তোর।
তো বন্ধুরা, আসলে পুকুরে মাছ খাওয়ার, হাই প্রোটিন খাবার খাইতো, এগুলো খাওয়া ঠিক না, এটা আমি বুঝি, কিন্তু কি করবো নিরুপায়।
মাছ খামু ব্যাগ মাছে নদীর মাছ ছাড়া
কোনো মাছ খাওয়ার উপায় নাই, কি খামু?
নদীর মাছ, এই মাছটা একটু ভালো। আর
নদীর মাছ যেখানে আছে সেখানে তখন পাওয়া যায় না, এখন সিজনও না হে মাছ পাওয়ার। বর্ষাকাল হলে কি হবে, এখন তো সময় নাই।
আর কদিন পরে মাইরা মাইরা
হ্যাঁ, কত না মাছ হবো নি, মেরা মেরা খাইবে না।
বলবো না।
ওখানে দেখা যায় যে এইটুকু জলে নাই নি, আমি এটা সামনে দেখলাম কেন জান জাল কাটতাছে।
হ্যাঁ।
জাল তো পাতে দেখি মাছ পায় কয়জনে,
এইটুকু জলে।
মাছ অনেক
যে কটা মাছ পায় ওই তো কারাকারি বাজে। তুই এত বড় প্রশ্ন না, খালি মাছ দাও।
আর অনেক ই জাল দে, চায়না জাল দে সব মাছ নিয়ে গেছে।
আর যে যন্ত্র বেড়াইছে মাছের সব শেষ।
না, কি মাছ আনছ? দুপুর নাকবো কাটতে,
হ্যাঁ দুফান লাগবো। আমান আমান কত বড় বড় মাছ আনছে কয়টা, এর কাটতে দুফান লাগবো।
ই মুড়ে কাটা, মুড়ে কাটা, ইনে কাটা,
আড়া খালি
মানে বাড়তি দেখে আনছি শোনা।
খালি মেরা মারা মেরা মারা দিয়া দুটা ফাল্টা করে ছেড়ে দাও।
ওই তুই কনে যাস রে? তুই কনে যাস?
পেঁয়াজ আছে
ওই তুই কনে যাস রে? তোর আমি দৌড়াই ছাড়বো।
শীত করতেছে।
তুই কাটা।
1000 টাকা নাকবো, 200 200 করে আনবার গেল, তাই না গো? চার প্যাকেটে। আর ব্যাকে করবো কি, মা গেছে গা, আর এনে এনে খাই খাই।
মা গেছে গা তো, আমরা ভালো না খেয়ে আনছি তাই না, এই কইব।
হ্যাঁ
হুম
তাই তো, মা ও মনে ভালোই খেয়েছে। মায়ের নাতি আছে, মেয়ে আছে, মেয়ে বউ তো আর মেয়ার
হুম
দিদিরে রোস্ট খাওয়াইতাছে,
মতো করা হয় না কোনো সময়। বউ কোনো সময় মেয়ার মতো যতই আদর করুক তাও মন মতো হবে না।
হুম
আর আমাকে ক্ষেত্রেও মার ক্ষেত্রেও।
দিদিরে রোস্ট খাওয়াইতাছে পান্তটা।
হ, আর আমরা
দিদি রুস্ট খাইবেন, সে মুরগির রুস্ট
হ, আর আমরা খালি খাইতাছি জানো, আমরা কি খাইতাছি জানো?
আর মেয়েরা একটু আদর করলে না মায়ের মনটা গইলে যেত
কি খাইতেছ?
বিরিয়ানি খাইতাছি।
সবার ক্ষেত্রে।
পূজা দাদা বাবাই দিব, আমি মাই দিব।
আমরা খাইলি সেটা চোখে বাজে তাই না?
হুম না চোখে বাঁচা না তো,
হ্যাঁ
কে এই?
খাওয়া ডাক ভাল লাগে না, তাই তো সেটা কোনো
হ্যাঁ, মারি থুয়ে খাওয়া ঠিক না। হুম।
কাঁঠাটা আমি গেছে। তো বন্ধুরা কাঠপা নিয়ে বয়ে পড়লাম। ঢেঁড়স, আলু, বেগুন, পেঁয়াজ, মরিচ ঢেঁড়স নিয়ে বাজুমু। নদীর জল দেখা যায় রে, বড় করে বাজু। নদী কি ডুবে গেছে নাকি তাও তো যাই না দেখি না।
তো বন্ধুরা, জালটা ঠেকে গেছে গা। তো নিছি একটু মাছ ভাজি, মুসুরির ডাল, ঢেঁড়স বেগুন ভাজি আর আলু দিয়ে, তো সর্ষে দিয়ে বাটা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটা তরকারি। তো মাছগুলো আগে ভেজে নু। সেলু যাইবেন, নদী বইরা গেছে গা তো, অন খালি সেলু যাইব, পিকনিকে সেলু যাইব, বাসুলিয়া যাইব আর অন্য অন্য জায়গায় যাইব। তো বন্ধুরা, মাছ সবটি ভেজে নিলাম একবারে। তো আমি আলু নিচ্ছি, আলু দিয়ে ভেজে নিই। তো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেই। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া। বাসনা বেরিয়েছে। শুকনো মরিচ, মাছ আলু।
তো ওই যে সর্ষে বাটা নিছি, সর্ষে বাটার মধ্যে জিরে দিয়ে দিছি, নামিয়ে নি। জিরা টিরা দিয়ে সর্ষেটা বেটে নিছি, তো দিয়ে দিই সর্ষে বাটাটা। তো না একটু গোলমরিচ নিছি, তো গোলমরিচ দিয়ে নামিয়ে নিই। মানে গরম মশলা জিরে বাটা ফাঁকি, অনেক সুন্দর হয়েছে। কাঁচামরিচও দিয়ে দিছি আমি তো ঝুলে কালা কালা।
রান্না বান্না হয়ে গেল।
নাই মামা।
মুসুরির ডাল, কই মাছ দিয়ে ঝোল তরকারি, কই মাছ ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা।
মামার একটা আছে তো। তোমার আজকে এই রান্নাটা অনেক টেস্টি হয়েছে।
না খেয়ে?
না, খাইছি।
বন্ধুরা, আজকে রান্না করছে বড় বড় কই মাছ। আজকে আমরা শ্বশুর বাড়ির খাবার শুরু করছে। শ্বশুর বাড়ি গেলে তাকে দেখছি ছোটবেলা জামাই এলে কই মাছ ভাজি, তরকারি, মুরগি, পায়েস, মিষ্টান্ন।
খাবো।
ওখানে আয়োজন জামাই। আজকে তো দেখা যায় জামাই কই মাছের ভাজা
না, এটা বেগুন।
তোমার ভোলা ভোলা কই মাছ ভাজা দিছি।
কই মাছ একটা বাড়া।
এত আশি বন্ধ করে তাড়াতাড়ি খাও।
কাঁচামরিচ দিচ্ছ? হ্যাঁ, ভাত খা।
ওইটা পান দিব। তাই মামি দেখতে না।
হুম।
কোন গেছে?
মেয়ে বাসা গেছে।
ও, ভালো। খাও।
বাবা মিশাই দিছিলাম, তুমি অনেক বেশি জল খেতে না। না, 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 আমি দিছিলাম।
একবারে যে ভাব দেন না জানি মাথার জো থাকে না।
এখন ভাতটা সারো।
আর তো ইষ্টি মানুষ একটু লজ্জা করে, এই জন্য একবারে দিয়ে গেছে।
তাই কি তাই তো পরে বউ মানে? বাইরে বাইরে জন্য আমাদের তো করলে পরে বউ মানে তোমরা খাও না তো খাও না। না সমানই বউ।
ওখানে, ওখানে ঢেঁড়স।
মজা, ভিডিও বেশি বড় করব না, খাওয়া ভিডিও। সব ভালো লাগবে, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।